আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম। ফাইনালি চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি শাহজালাল মাজার শরীফে আছি। মাজার শরীফ পরে এই শাহপরান মাজার শরীফে, এই দুটি মাজারে আমরা জিয়ারত করলাম। শেষ মুহূর্তে আমরা গাড়িতে উঠবো, জাফলং উদ্দেশ্যে চলে যাব। দেখতে দেখতে চলে আসলাম জাফলং, জাফলং উদ্দেশ্যে রওনা দিলাম। সিলেট শাহজালাল শাহপরান এবং জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এই শুভ সকাল, মানে সাত সকালবেলা দেখেন এখন উপস্থিত হয়েছি আমি জাফলং জিরো পয়েন্ট। এটা হলো আমাদের জাফলংয়ের যে নদী, নদীর মাধ্যমে আমরা ঝর্ণা যাব, খাইসাপটি যাব, এরপরে রাজার বাড়ি যাব। সবাই ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করুন। এই দেখেন এখন আমি চলে আসছি এই ঝর্ণা। আর ঝর্ণাটা ভাই অসাধারণ, অনেক উপর থেকে ঝর্ণা পানিটা পড়ে সাদা, আর পানিটা একবারে ঠান্ডা, শরীর একবারে শীতল হয়ে গেছে। জীবনে যে একবার আসে নাই অবশ্যই একবার হলে আসে ঘুরে যাবেন। অসাধারণ একটা প্লেস ভাই, অসাধারণ। আর এটা হলো এই রাজার বাড়ি, ঠিক আছে। আর দেখতে দেখতে চলে আসলাম আবারও জাফলংয়ের এই শেষ মুহূর্তে, যে এই দেখেন পাহাড় থেকে পাহাড়ে দেখার যে দৃশ্যটা, অসাধারণ একটা প্রকৃতি। আর এত সুন্দর ওয়েদার, আমরা যখন ঘোরাফেরা করতেছি ভাই কি বলবো, যেমন আকাশটা ওই দিক দিয়ে আসমানটা লাগিয়ে রয়েছে পাহাড়ের ভিতরে। আর ঝর্ণা আইসা দেখি হাজার হাজার পর্যটক গোসল করতেছে, ঘোরাফেরা করতেছে অনেক দূর দূরান্ত থেকে। কেউ যশোর থেকে আসে, খুলনা, পাবনা, রংপুর, দিনাজপুর, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে। যে তারা ভ্রমণ প্রেমিক এবং পিকনিক বা যে কোনো ঘোরাফেরাকে ভালোবাসে, সবাই আসছে। আর যারা আসেন নাই ভাই, আইসা ঘুরা যান। সিলেট শাহজালাল শাহপরান এবং জাফলং ঝর্ণা, জিরো পয়েন্ট, মায়ামি ঝর্ণা, এরপরে আরও বিভিন্ন চা বাগান, আর আগুন পাহাড় আছে, বিভিন্ন ধরনের প্রকৃতির দৃশ্য আছে। যারা আসেন না আসলে অনেক কিছু মিস করছেন। ঝর্ণাত আসলাম, প্রথম তো ভয় ভয় লাগতেছে, এরপর আইসা দেখি অনেকে অনেক উপরে উঠা রয়েছে, পাথর পাড়ায় পারতে পারতে ওই অনেক আগাত উঠছে, কিন্তু অনেক উঁচা। কিন্তু আমি মিডিল ব্যবস্থা উঠছে, মাঝখানে গেছি। অনেক মাইয়েরা, মেয়েরা, মহিলারা দেখেন বইসা রয়েছে। এই যে রোদ ছিল, গরম ছিল, তো এই জায়গাটার পানির আবহাওয়াটা ঠান্ডা, সবাই বইসা রয়েছে, ঠান্ডা প্রকৃতিটা উপভোগ করতেছে। তো কে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।